মেয়েদের সকালটাই যেন শুরু হয় রান্না দিয়ে। এইখানে এই তো আপু মাংস কষিয়ে নিচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি দূরে বা কাছে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আমরাও ভালো আছি। এদিকে এই যে দেখছেন মারিয়াম এখানে দুষ্টামি করছে, আর ওর বড় আপু আছে এখানে, ওকে দেখতাছে, এখানে নিয়ে ওকে খেলা করছে। মারিয়াম কিন্তু অনেক দুষ্ট, সে কিন্তু মানে রেদওয়ানের মতনই একদম মানে চুপ করে বসে থাকবে না, নড়াচড়া করবে সব সময়। এইখানে এই তো আপু হলো রান্না বসিয়ে দিয়েছে, মাংসটা কষানো হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন হলো যে খিচুড়ি রান্না করার জন্য চাউলটা হলো কষাই নেওয়ার জন্য এখানে যে তেল মশলা তারপরে ই রসুন এগুলো দিয়ে ভালো মতন ভেজে এরপরে যে পেঁয়াজ দিয়ে দিচ্ছে এখন। তো পেঁয়াজটাও এখন একটু লাল লাল করে ভেজে নিবে। এখানে ভাই হলো খিচুড়ি খেতে চেয়েছে, আর তাছাড়া আজকের আবহাওয়াটাও মাশাআল্লাহ খুব ভালোই, মেঘলা মেঘলা। আর মেঘলা মেঘলা দিনে কিন্তু খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। এই তো দেখতে পারতেছেন, দেখেন আবহাওয়াটা কীরকম মেঘলা মেঘলা, আর আছে হলো ঠান্ডাও আছে, কারণ রোদ নাই। খুব ভালোই লাগতেছিল। আর এই পরিবেশে কিন্তু খিচুড়ি খেতে খুব ভালোই লাগে। জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে তো খিচুড়ি সব সময়ের মতন ভালোই লাগে। এখানে এই তো এই যে এগুলো মশলাগুলো কষাই নেওয়া হয়েছে, এখন চাউলটা দিয়ে দিবে। এখানে চাউল ডাউল একসাথে হলো ধুয়ে নেওয়া হয়েছিল, তো এখন একসাথে দিয়ে দিল। বড় ডাউল দিচ্ছে আর মসুরির ডাউল দিচ্ছে, দুই রকমের ডাউল দিয়ে এখানে রান্না হচ্ছে খিচুড়িটা।
ভাই হলো বিদেশে চলে যাবে, আপনারা সবাই কম বেশি জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন। তো ভাই হলো খিচুড়ি খেতে চেয়েছিল আরও কয়েকদিন আগে। তো আপু যেহেতু একা বাসায় মেয়ে নিয়ে তো আসলে সব কিছু করতে পারে না কাজ, তো এই জন্য রান্নাটাও করতে পারতেছিল না সময়ের অভাবে। তো আজকে যে বড় আপু এসেছে, পরে আমি বললাম যে আচ্ছা তাহলে আজকে খিচুড়ি রান্না করো সকালে, যেহেতু ভাই খেতে চেয়েছে। আপুর আবার আপু আবার অন্য কাজে আসলে ভুলে গেছিলো, পরে বলল যে হ্যাঁ ঠিক আছে। এখানে পাতিলটা একটু ছোট হয়ে গেছে, আসলে লোক বেশি তো খিচুড়িটা একটু বেশি পরিমাণ লাগবে, যেহেতু আমরা সবাই আছি ওখানে সবাই খাবো। এখানেই তো মাংসগুলো সবগুলো দিয়ে দিচ্ছে। আপু প্রথমে চেঞ্জ করতে চাইছিল পাতিলাটা, পরে বললো যে মানে হয়ে যাবে না, তো পরে হয়ে গেছিলো, আসলে ভরে গেছিলো একদম পাতিলাটা খিচুড়ি দিয়ে। অনেকগুলো মাংস ছিল, আবার খিচুড়িও ছিল। আসলে আমাদের বাড়িতে হলো লোক বেশি, তো যে কারণে আমার আম্মু সবসময় পাতিলা বা কড়াই সব কিছু বড় বড় রাখে। আর আপুদের বাসায় তো লোক নাই, যে কারণে সব কিছুই ছোট ছোট, পাতিলা বলেন কড়াই বলেন সব কিছুই, কারণ লোক নাই, এত বড় বড় জিনিস দিয়ে কী করবে। আর আমাদের বাড়িতেও লোক আছে, আমার আপুরা আসলে সব কিছুই বেশি বেশি লাগে, খাবার দাবার তো রান্না করতে হয় অনেক বেশি, দেখা যায় পাতিলাগুলো বড় বড় রাখতে হয়। এইখানে তো খিচুড়িটা হয়ে গেছে, এখন খিচুড়িটা বেড়ে নিচ্ছে, সবাই খাবো। এদিকে এই যে আমি হলো প্লেটে নিয়ে নিছি, প্লেটে তো এখন খাওয়া দাওয়া করি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই।